মানে এত বলছি এত বলছি, একটা নমিনেশন পর্যন্ত দেয় নাই।
তুমি না গত বছর কোনো কাজই করো নাই, তোমাকে নমিনেশন দিবে কোথা থেকে?
ও কাজ করি নাই?
না।
তাহলে তো ভুল বললাম, শুধু শুধু ভুল বুঝছি না।
হ্যাঁ,
না তারপরও দেয়া যায় না, আমি তো ঘরের ছেলে।
সবচেয়ে আজাইরা সঞ্চালকের অ্যাওয়ার্ডটা তুমি পাচ্ছ কনফার্ম।
দেয় দেয় দেয়, আমি নিব নিব নিব, আমি নিব, আমি বাচ্চা বাচ্চা ফিল করি।
দিলে তো তুমি দিবাই, অ্যাওয়ার্ড তো তুমি হাতছাড়া করবা না, জানি তো।
নো, কিন্তু তোমার নামে কিন্তু অনেক উল্টাপাল্টা শোনা যায় যে তুমি ঘরের ভিতরে খুব স্বৈরাচারী।
কে বলছে কথা? কাটতে লাগো না তারে।
কে বলছে মানে? হলদারা বলছে, হলদা সাংবাদিক যারা আছে তারা তো ছাপাই দিছে যে ঘরের ভিতরে কি করছে তাসনিয়া ফারিণ, দেখুন ভিডিও সহ, হ্যাঁ বিস্তারিত কমেন্টসে এটাও লিখছে।
ভিডিও সহ, ভিডিও কই? দেখো এইসব মঞ্চে এইসব হলদা সাংবাদিকদের কথা আনবা না।
না না না, দরকার আছে, দরকার আছে, দরকার আছে, দরকার আছে, দরকার আছে।
না,
কিন্তু তার আগে বলো যে তোমাকে কেউ কিছু বলছে আমার সম্পর্কে?
কি বলবে আমাকে? কি তুমি পুরস্কার পাচ্ছ না? জানি তো, নমিনেশন নাই তো।
এটা তো সবাই জানে, কিন্তু আমার সম্পর্কে আর কেউ কিছু বলে নাই।
আর কে কি বলবে?
নেক্সট।
তমা মির্জাকে নিয়ে আরেকটা ছবি করছো?
ও এত জিলাস কেন তুমি? তোমাকে নিয়েও করবো, কোনো প্রবলেম নাই। আমি বলছি নেক্সট ইয়ার সেরা গায়কের যে অ্যাওয়ার্ডটা সেটা আমি পাচ্ছি। এত খুশি তুমি, এত হাসি পাচ্ছে, এত খুশি।
একটা দাগি দাগি কবিতা গেয়ে যদি কেউ গানের পুরস্কার পেয়ে যায়, এই যে প্রীতম হাসান, আমি, জেফার, আমরা কি দোষ করলাম? আমরা কি পান্তা ভাত? হ্যাঁ,
কি এখানে জেফার আছে, জিজ্ঞেস করো। এটা র্যাপ গ্রলিং করে গাইছি, এটার মধ্যে আলাদা একটা ব্যাপার থাকে, বুঝছো?
শুনো, গানের পুরস্কার পাওয়ার জন্য গান জনপ্রিয় হতে হয়, গান মানুষের পছন্দ হতে হয়, গানটা ভালো হতে হয়। ওকে,
শোনো, তোমার মতো তাসনিয়া ফারিণ যদি নমিনেটেড হইতে পারে, নেক্সট ইয়ার আফরান নিশো তো অ্যাওয়ার্ড জিতবেই। আর আসো কিন্তু ওই দুইটা সূত্র নিয়ে, পপুলার হইতে হয়, জনপ্রিয় হইতে হয়, এর বাইরেও যে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ একটা সূত্র আছে সেটা তো জানো না।
ও লবিং।
লবিং তো কম করিনি এবার, প্রচুর করছি লবিং। লবিং করে কি মার্কেট পাওয়া যায় নাকি? হয় না। মানে এত বলছি এত বলছি, একটা নমিনেশন পর্যন্ত দেয় নাই।
তুমি না গত বছর কোনো কাজই করো নাই, তোমাকে নমিনেশন দিবে কোথা থেকে?
ও কাজ করি নাই?
না।
তাহলে তো ভুল বললাম, শুধু শুধু ভুল বুঝছি না।
হ্যাঁ,
না তারপরও দেয়া যায় না, আমি তো ঘরের ছেলে, দেয়া যায় তো একটু আদর করে। কোথায় হারিয়ে গেলেন আফরান নিশো, তোকে মিস করছি অ্যাওয়ার্ড, বা দেওয়া যায় তো আফরান শিশু স্মৃতি পদক, বা এমনি এমনি তোকে দিলাম, তুই আয়, তুই তো ঘরের ছেলে অ্যাওয়ার্ড দেওয়া যায় না?
ওয়েল, এইভাবে চলতে থাকলে নেক্সট ইয়ার সবচেয়ে আজাইরা সঞ্চালকের অ্যাওয়ার্ডটা তুমি পাচ্ছ কনফার্ম।
দেয় দেয় দেয়, আমি নিব নিব নিব, আমি নিব, আমি বাচ্চা বাচ্চা ফিল করি।
দিলে তো তুমি দিবাই, অ্যাওয়ার্ড তো তুমি হাতছাড়া করবা না, জানি তো।
নো।
তুমি সূত্রটাই তো বললা না, সূত্র কি?
আচ্ছা প্রসঙ্গে আসি। সূত্রটা হচ্ছে পাখি।
পাখি?
হুম, পাখি।
কি পাখি?
মানে এখন যত হিট গান আছে সবই তো পাখি। দুষ্ট কোকিল, কোকিল পাখি, তুমি বন্ধু, কালা পাখি, সাদা পাখি, বয়াম পাখি, টাকা পাখি, পাখি পাখি, সব হিট গান তো পাখি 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 ছাড়া হচ্ছে না।
পাখি পাখি মন তোমার উড়তে গিয়াও তা ওড়ে না, খালি খালি আশা দেখাই ভালোবাসা তাও আসে না।